একজন house wife রাই পারে শরীর খারাপ নিয়েও নিজের সংসারের কাজগুলো টাইম বাই টাইম বা স্টেপ বাই স্টেপ করে যেতে টাইমের মধ্যে বন্ধুরা। তো সকালবেলায় ঘুম থেকে উঠতে আজ একটু দেরি হয়ে গেল। এখনও পর্যন্ত বন্ধুরা আমাকে প্যারাসিটামল খেয়ে যেতে হচ্ছে আদার্স সব ওষুধ মেডিসিনের সঙ্গে। তো জ্বরটা কিছুতেই কমছে না। তো ডাক্তারবাবু বলেছেন যেগুলো খেতে সেই ওষুধগুলোই খাচ্ছি, কিন্তু নিজের সংসারের কাজগুলো নিজেকেই অসুস্থ শরীর নিয়েই ওই স্টেপ বাই স্টেপ করে যেতে হচ্ছে। না করলে কে করবে বলুন তো? মেয়েটার পড়াশোনা সমেত জব, ছেলেটার জব, স্বামীর জব, কে আমায় করবে? তবে ওরা বাড়িতে থাকলে আপনারা নিজেরা চোখে দেখেছেন, আপনাদের দেখিয়েছি ভিডিওর মাধ্যমে যে তারা আমাকে প্রচুর হেল্প করে, মেয়েটা এবং বাচ্চুবাবু। যাই হোক, সকালবেলায় বাচ্চুবাবু চলে গেছে না খেয়ে, আমি উঠতে পারিনি যেহেতু এই কদিন থেকে এইরকমই হচ্ছে জানেন তো বন্ধুরা, নিজের প্রতি নিজের একটা ধিৎকার এসে যাচ্ছে। যাই হোক, ও চলে যাওয়ার পর আমায় ডেকে দিয়ে চলে গেছে, ও ক্যান্টিনে খেয়ে নেবে বলে। আমি চলে এলাম রান্নাঘরে নিজের কাজগুলো গুছিয়ে নিই। নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG আপনাদের অনেক অনেক স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন আমার সকল বন্ধুদের জানাই আমার এই ছোট্ট পরিবারে আসার জন্য এবং অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ছোট্ট চ্যানেলটা ওয়াচ করেন এবং আপনাদের জীবনের অমূল্য সময় থেকে আমাকে কয়েকটা সময়, কয়েকটা মিনিট আমাকে দেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নেই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং many many thank you for this channel. তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, এই কামনা নিয়েই শুরু করেছি সকালবেলায় ব্লগটা রান্নাঘর থেকেই। এই বেশ কয়েকটা বাসনকে ধুয়ে নিলাম, যেমন ওভেন স্ট্যান্ডগুলো এবং কয়েকটা জিনিসকে রেডি করে নিয়ে গ্যাস ফ্যাস মুছে নিয়ে মনে হলো একটু চা না খেলে আর মুড ভালো লাগছে না, আগে একটু চা একটু খেয়ে নিই, খেয়ে নিই তারপরে বাদ বাকি কাজগুলো আস্তে আস্তে করব। ছেলেটার জ্বর, ছেলেটা আজ যাবে না, বাবিটা যাবে সেকেন্ড স্টাফে, খাওয়া দাওয়া করে সেকেন্ড ধাপে যাবে, ও যাবে দুটো তিনটের মধ্যে অফিসে যেতেই হবে, যেহেতু বাড়ির কাছে অফিস হলে যেটা হয় আর কি বন্ধুরা। তো চলুন নিজের জন্য একটু চা করে নিই। ছেলেটা মেয়েটা এখনও ওঠেনি, আগেই তো বললাম বাচ্চাবাবু না খেয়েই চলে গেছে। তো চলুন বন্ধুরা চাটা করতে থাকি। তো এই যে বললাম না বন্ধুরা, অসুস্থতার বাদ মানে না আমাদের হাউস ওয়াইফদের, আমাদের করে যেতে হয়। কেন বলুন তো বন্ধুরা? যেহেতু আমাদের ভালোবাসার ভালোবাসার সংসার, ওই যে বলছিলাম না, আমি যেই চা চাপিয়েছি এইবার দেখছি ছেলেটা উঠে গেল, বাবিটা উঠে গেল। তো চলুন সকলের জন্যই আবার চা করা শুরু করে দিলাম। তো চাটা এবার আমরা ডিস্ট্রিবিউট করি। ওরা বলল তোমার চা থেকেই আমাকে আমাদের একটু করে দাও, আমাদের আবার পরে করে দিও। সবাই মিলে ভাগ বাটোয়ারা করে চাটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে যে কটা এখনও বাসন আছে সেই কটাকে ঝপঝপ করে মেজে নিলাম। বাদ বাকি বাসনগুলো গ্যাস ট্যাস মুছে চা খাওয়ার হয়ে গেলে মেজে নিয়েছিলাম। কয়েকটা আছে সেগুলোই আপনাদের দেখাচ্ছি। প্রত্যেক দিন আর কি দেখাবো বাসন মাজা, এগুলো তো আমাদের মেয়েদের নিত্য কাজ, কিন্তু করতে হবে time to time, step by step, যতই আপনার শরীরে যাই কিছু হোক না কেন। আমরা হাউস ওয়াইফ বলে যে সংসারে শরীর খারাপ করে নিয়ে কাজ করি তা কিন্তু নয়। বাড়ির বাচ্চা ছেলেরাও, বেটা ছেলেরাও কিন্তু নিজের শরীর খারাপ নিয়ে কাজের তাগিদে ছুটে চলে যায় বাইরে। তাদের আবার আরও কষ্ট, কত জার্কিং করে কত কষ্ট করে তাদেরও আমাদের সংসারের জন্য ওই খুদকুড়োটি জোগাড় করে নিয়ে আসতে হয়। তবেই তো আমাদের সংসারের সুখ সচ্ছলতা বজায় থাকে। কি বলুন বন্ধুরা, ওরা যদি আমাদের এই সুখ সচ্ছলতা এনে না দিতে পারতো, আমরা কখনোই সুখী হতে পারতাম না। সংসারে সুখ শান্তি কখনোই বজায় থাকতো না। তাই ওদেরও আমাদের প্রতি যেমন কৃতজ্ঞতার শেষ নেই, আমাদেরও ওদের প্রতি কৃতজ্ঞতার শেষ নেই। ওই যে একে অপরের পরিপূরক, তাই না বন্ধুরা? আমার বন্ধুরা চাল ভিজিয়ে রেখে দেন কয়েকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে চাল ভিজিয়ে আজকে আমি রেখে দিয়েছি। দেখি কি লাভ হয় এটা দেখার জন্য। আমার তো পসিবল হয় না বন্ধুরা চালটা ভিজিয়ে রাখার, কারণ আমাকে সঙ্গে সঙ্গে চাপিয়ে দিতে হয় অতি সকালে, কারণ ছটা কুড়িতে বাচ্চাবাবু খেতে বসেন, তাই জন্য। তো বাজার গিয়েছিল ছেলেটা, আর নিয়ে এলো বেশ সুন্দর ডিমওয়ালা ইলিশ মাছ। এদিকে ভাবি বেশ কিছু ওদিকে পরিষ্কার করছে ব্যালকনি গার্ডেনটায়, তাই কয়েকটা গাছপালা এনে এখানে ধুয়ে রেখে দিয়েছে। এটা হচ্ছে ওই যে কি বলে না, বাম্বু গাছ। আর নিয়ে এসছে ইলিশ মাছ, আর নিয়ে এসছে কাটাপোনা মাছ। কাটাপোনা মাছের মধ্যে নিয়ে এসছে কাতলা। হ্যাঁ বন্ধুরা, কাল তো হচ্ছে স্যাটারডে, হবে না, রবিবার দিন ছেলেটা মেয়েটা বাচ্চা বাড়িতে থাকবে, বানাবো ক্ষীরোদ কাতলা। ওই যে ক্ষীরোদ কাতলা আমি কোনোদিন তো করিনি, কিন্তু ট্রাই করব। তবে আপনাদের কোনো বন্ধুর কাছ থেকে ভিডিওটা চুরি করে নিয়ে, <laughs> ওই যে দেখে শিখে নিয়ে। তো বাবির জন্য বানিয়ে দিলাম ব্রেকফাস্টে। ও কয়েকটা একটু চা খেয়েছে দেখলেন, ভাগ করে খেলাম, আর কয়েকটা বিস্কুট খেয়ে নিয়েছিল, আর ওর জন্য বানিয়ে দিলাম জল। দিতে পারছে এখন সাড়ে বারোটা, আমি বসেছি এডিটিংয়ে। শুনতেই পাচ্ছেন আমাদের মুসলিম ভাইদের নামাজ পড়ার সময় হয়ে গেছে, ওরা আল্লাহ করছেন। এইটা আমি ভাষা হয়তো বলেন, আমার ভুল হলে ক্ষমা করবেন। তো কাতলা মাছগুলো আপনাদের আর দেখালাম না, ভালো করে ধুয়ে টুয়ে একেবারে ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। একেবারে বাস্কেটে করে ঢুকিয়ে দিলাম, কালকে রান্নাবান্না সব হবে। বানাবো ইলিশ মাছের ভাপা, তাই জন্য সর্ষে, পেঁয়াজ, রসুন, কাঁচা তেল, নুন, চিনি সবই দিয়েছিলাম কন্টেনারের মধ্যে, আর দিয়েছিলাম বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। এইবার ভালো করে কন্টেনারটাকে ভালো করে চামচে দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমি একটা কৌটোর মধ্যে, টিফিন ক্যারিয়ারের মধ্যে খানিকটা মশলা দিয়ে দিলাম আর খানিকটা তেল দিয়ে দিলাম। দিয়ে একে একে নুন হলুদ মাখানো কাঁচা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে সুন্দর করে সাজিয়ে দেব যতগুলো প্রয়োজন। অবশ্য সব মাছগুলোই লাগবে, মুড়োগুলো রেখে দেব, ওইটা দিয়ে কোনো একটা রেসিপি বানাবো। তো চলুন, লেজাটা এর মধ্যেই ধরে যাবে। এবার ওপর থেকে আরও খানিকটা মশলা আমি ছড়িয়ে দেব, আর একটু বেশ খানিকটা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। কাঁচা লঙ্কার ফ্লেভারটা ও ইলিশ মাছের লাগে কিন্তু হেভি। যদিও আজকে বাটা দিয়েই ভাপা ইলিশটা করছি, না দিয়েছি কিন্তু পোস্ত কোনো কিছু না। তো চলুন ওপর থেকে দিয়ে দিয়েছি অল্প একটু তেল ছড়িয়ে, যেহেতু আগেই আমি অনেকটা তেল দিয়েছিলাম। তো কড়াই জল অলরেডি বসিয়ে দিই। এদিকে আমার ভাসুর মশাই এসেছিলেন আমার সঙ্গে দেখা করতে। প্রত্যেক মাসেই প্রায় উনি আসেন কারেন্টের বিল দিতে, সেই টাইমটা আমার সঙ্গে এখানে এসে দেখা করে যান। তো উনি গল্পগুজব করছেন, দেখছেন সব কিছু ঘুরে ঘুরে আমার বাড়িতে এসে, এইটাই ওনার কাজ। এবার উনি বাড়ি যাচ্ছেন। ধরে একটু তো হাঁটা, যে হাঁটবো সে উপায় তো নেই, চারিদিকে কাঁদা, জোঁক, পাটেয়া পোকা নাকি কী সব চারিদিকে, কিন্তু চারিদিকটা সবুজে সবুজ। রাস্তায় কি অপরিসীম কাদা দেখুন। আর আমি যেই বেরোলাম বৃষ্টি শুরু হয়ে গেল, তাই জন্য বিকেলে আর হাঁটতে যাওয়া পসিবল হচ্ছে না। তাই বাড়ির সামনেটায় একটু ঘুরু ঘুরু করছিলাম, পাটা ছাড়াচ্ছিলাম আর কি। ঘরের ভেতরে একঘেয়েমি থাকতে একদমই ভালো লাগে না কারোরই। আমরা যেহেতু house wife, তাই আমাদের মাঝে মধ্যে এরকম সব কাজ ছেড়ে বিকেলবেলা টাইমটা একটু বেরিয়ে পড়তে হয় নিজের ভালো লাগার তাগিদে। তাই বেরিয়েও পড়ি, কিন্তু বৃষ্টির জন্য এখন আর হচ্ছে না। টাইম ভাই, ডিনার টাইম। ডিনার টাইমে আজ হচ্ছে দেখুন কি, আজকে হচ্ছে আমি পেঁয়াজগুলো ফালা ফালা করে কেটে নিয়েছি বাচ্চুবাবুর আর আমার জন্য আলু ভাতে পেঁয়াজ মাখা লঙ্কা মাখা দিয়ে, আর বাচ্চুবাবুর মাছের ঝাল আছে ইলিশ মাছ, আর আমার জন্য ডিম ভাজা হচ্ছে, করে দিচ্ছে ছেলেটাতে মেয়েটাতে। ওরা এখন রান্নাঘরে ঢুকেছে, ওরা খাবে এগ রোল। তো চলুন ওরা এগ রোল বানাতে থাকুন, আমি আলু ভাতেটা মেখে নিই, বাচ্চুবাবু আর আমি খেয়ে নিই, ওদের টাইম মতো ওরা দুজনাই খেয়ে নেবে। তো কেমন লাগছে এরমভাবে আলু ভাতে মাখাটা বন্ধুরা? যদি কোনো অংশটুকু আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন, ইচ্ছা হলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর ভিডিওর কোনো অংশটুকু এতটুকু ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনেক অনেক অনুরোধ রইল। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে। আমার দুষ্টু মেয়েটা চলে এসছে, আমি ওকে খালি খুব আদর করছি, সোনাটা মনাটা বলছি, আর বলছে হ্যাঁ, তুমি সেই ছোট্টবেলার মতো করছো মা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট।